বিছনে তো মুতিস, আবার রাস্তা তো মুতিস।
ভালো লাগে আমার বগুড়াকে তুলে ধরতে, ভালো লাগে আমার বগুড়াকে রিপ্রেজেন্ট করতে।
থাম, আমি আসিচ্ছি। সারাদিন বসে মোবাইল দেখে।
গত কয়েক দশক ধরে ডিজিটাল মিডিয়ার জনপ্রিয়তা বাড়ার সঙ্গে সঙ্গে কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার বেশ পরিচিতি হয়ে উঠেছে। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীর সংখ্যা এখন 4.2 বিলিয়ন। গড়ে একজন মানুষ প্রতিদিন প্রায় 7 ঘন্টা অনলাইনে ব্যয় করে। ইউটিউব এবং কন্টেন্ট ক্রিয়েটর বর্তমান বিশ্বের অন্যতম জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। এজন্য ইউটিউবের জনপ্রিয়তা বাড়ছে ব্যাপক হারে। কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবাররা বিভিন্ন উপায়ে অর্থ উপার্জন করতে পারেন। এর মধ্যে রয়েছে বিজ্ঞাপন, ব্র্যান্ড স্পন্সরশিপ, অ্যাফিলিয়েট মার্কেটিং, পণ্যদ্রব্য বিক্রয়, অনলাইন কোর্স, সাবস্ক্রিপশন ইত্যাদি। আজকের ভিডিওতে আমরা জানবো বগুড়া জেলার তেমনই কিছু কন্টেন্ট ক্রিয়েটর সম্পর্কে যারা সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েট করে হয়েছেন জনপ্রিয়। চলুন জেনে নেই বগুড়ার সেরা 10 জন কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার সম্পর্কে। নম্বর 10, মিন্টু মার্শ। মিন্টু মার্শ হলো বগুড়ার একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তার ফেসবুক পেজের ফলোয়ার সংখ্যা 15,000।
আমার মতো ব্যাককেল না হলে কেউ আসলে পিছনে আমি রাঙ্গামাটি 3 দিনের উদ্দেশ্যে বের হয়েছি।
মিন্টু মার্শ ট্রাভেল ভ্লগ, ব্যক্তিগত ভ্লগ, ইসলামিক ভিডিও করে থাকে সোশ্যাল মিডিয়া।
ইতিমধ্যে রাঙ্গামাটি।
এই নীলাভ জল, সমুদ্রে ভেসে চলা, এর মতো প্রশান্তি আর কি হতে পারে।
নম্বর 9, আনিকা জেসি। আনিকা জেসি বগুড়ার একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তার ফেসবুক পেজে ফলোয়ারের সংখ্যা প্রায় 75,000। তিনি রেস্টুরেন্ট, হোটেল সহ বিভিন্ন ফেমাস প্লেস নিয়ে ব্লগ ভিডিও করে থাকেন। নম্বর 8, সরওয়ার অ্যান্ড সাদিয়া। সাদিয়া সরওয়ার দম্পতি বগুড়া জেলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তাদের কন্টেন্ট দেখলে মনে হবে এটা আপনারই গল্প। এই দম্পতি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে প্রতি মাসে লাখ টাকা ইনকাম করে। বর্তমানে তাদের ফেসবুক পেজে ফলোয়ারের সংখ্যা 1.3 মিলিয়ন ও ইউটিউবে 2,72,000 সাবস্ক্রাইবার রয়েছে।
হ্যাঁ জানো, তোমার না কতবার বলছি আমার জামাই বাসা থাকলে ফোন দিবা না।
নম্বর 7, নিউজ এক্সট্রা বিডি স্পোর্টস। এটি একটি জনপ্রিয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ, যেখানে আপনারা পাবেন খেলাধুলার সকল আপডেট নিউজ। বগুড়া জেলার একমাত্র ইউটিউব চ্যানেল নিউজ এক্সট্রা বিডি। শুধু ইউটিউব চ্যানেল নয়, নিউজ এক্সট্রা বিডি স্পোর্টস নামে রয়েছে একটি ফেসবুক পেজ, যেখানে আপনারা পাবেন বাংলাদেশ সহ বিশ্বের সকল খেলাধুলার লেটেস্ট আপডেট। বর্তমানে নিউজ এক্সট্রা বিডি স্পোর্টসের ফেসবুক পেজের ফলোয়ারের সংখ্যা প্রায় 31,000 ও ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় 25,000। খেলাপ্রেমী মানুষরা আপনারা অবশ্যই নিউজ এক্সট্রা বিডি স্পোর্টস ফেসবুক পেজটি ফলো করবেন। বাংলাদেশের ফুটবলের নবজাগরণ যেন শুরু হয়েছে সিলেটের ফুটবলারদের হাত ধরে। নম্বর 6, অলস পরিবার। এই দম্পতি ফানি ও শিক্ষণীয় ভিডিও তৈরি করে। বর্তমান সময়ে বগুড়া জেলার সফল ও জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এই দম্পতি পরিচিত। তাদের ফেসবুক পেজে ফলোয়ারের সংখ্যা 4,29,000 এবং তাদের ইউটিউব সাবস্ক্রাইবার রয়েছে 38,000।
থাম, আমি আসিচ্ছি। সারাদিন বসে মোবাইল
নম্বর 5, the Bogura. বগুড়ার জনপ্রিয় নিউজ পোর্টাল the Bogura. Bogura জেলার সব ইনফরমেটিভ নিউজ আপনি জানতে পারবেন এই পেজ থেকে। শুধু বগুড়া জেলা নয়, সারা বাংলাদেশ সহ বিশ্বের সকল ইনফরমেটিভ নিউজ আপনি জানতে পারবেন the Bogura YouTube channel এবং the Bogura Facebook page থেকে। বিভিন্ন ধরনের মনোমুগ্ধকর এবং আকর্ষণীয় কন্টেন্ট দেখতে পাবেন। এছাড়াও এই চ্যানেল বিনোদন ও শিক্ষামূলক কন্টেন্ট ক্রিয়েট করে। The Bogura Facebook পেজের ফলোয়ারের সংখ্যা এখন পর্যন্ত 13,000 এবং ইউটিউবে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে প্রায় 50,000। নম্বর 4, বগুড়ার বিজ্ঞাপন। বগুড়ার বিজ্ঞাপন বগুড়া জেলার একটি জনপ্রিয় ইউটিউব চ্যানেল। বিভিন্ন ধরনের ব্র্যান্ডের প্রমোশন ও বিভিন্ন শোরুমে পণ্যের প্রচার করে কন্টেন্ট তৈরি করে ইনি জনপ্রিয় হয়েছেন। বর্তমানে তার ফেসবুক পেজে ফলোয়ারের সংখ্যা 2,08,000 ও ইউটিউবে সাবস্ক্রাইবার রয়েছে প্রায় 25,000। নম্বর 3, মুশফিক মুন্না। বর্তমান সময়ে বগুড়া জেলার জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর মুশফিক মুন্না। তিনি ট্রাভেল ভ্লগ করেন। এছাড়াও বিভিন্ন মেলা ও রেস্টুরেন্ট সহ বগুড়া জেলায় ঘুরে বেড়ানোর মতো জায়গা নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন। তার ফেসবুক পেজে ফলোয়ারের সংখ্যা 1,34,000 এবং ইউটিউবে সাবস্ক্রাইবার রয়েছে প্রায় 21,000। নম্বর 2, আরিফ শেখ। আরিফ শেখ দীর্ঘদিন ধরে বগুড়া সহ বাংলাদেশের কালচার ও জীবন বৈচিত্র্য নিয়ে ফটোগ্রাফির ও ভিডিওগ্রাফি করে থাকেন। আরিফ শেখ বগুড়া একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। ফেসবুক পেজে তার সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাওয়া যায় এবং তার ফলোয়ার সংখ্যা প্রায় 66,000।
ভালো লাগে আমার বগুড়াকে তুলে ধরতে, ভালো লাগে আমার বগুড়াকে রিপ্রেজেন্ট করতে।
সবশেষ নম্বর 1, মিল্লাত হোসেন। বর্তমান সময়ে বগুড়া জেলার কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে অন্যতম জনপ্রিয় নাম মিল্লাত হোসেন। মিল্লাত বগুড়ার আঞ্চলিক ভাষায় ফানি কন্টেন্ট তৈরি করেন। মিল্লাত ট্রাভেল ব্লগ বেশি করে। এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে মজাদার সব কুইজের কন্টেন্ট করে। বর্তমানে তার ফেসবুকে ফলোয়ারের সংখ্যা 1,86,000 ও ইউটিউবে সাবস্ক্রাইবার রয়েছে প্রায় 9,000।
বিছনে তো মুতিস, আবার রাস্তা তো মুতিস।
সুপ্রিয় দর্শক, এই ছিল বগুড়ার সবচেয়ে জনপ্রিয় 10টি কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউব চ্যানেল। এই 10টি ইউটিউব চ্যানেলের মধ্যে আপনার প্রিয় চ্যানেল কোনটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।